আসলে পিয়ার পদ্ধতির একটা জলজন্ত উদাহরণ হচ্ছে নেপাল। পিয়ার পদ্ধতিটা হচ্ছে এমন একটা পদ্ধতি যেখানে মানুষের যোগ্যতার মাপকাঠিতে আসে না, সেখানে হচ্ছে অনেকটা ভাগাভাগি সিস্টেম। সত্যি আজকের এই মুহূর্তটা ভাষায় প্রকাশ করার মতো না, মানে আমি সত্যি আবেগে আপ্লুত। আজকে আমার সকল সহযোদ্ধা সহকর্মীদেরকে পেয়েছি একসাথে, আমরা নতুন একটা কমিটি উপহার পেয়েছি। আমাদের মহানগর উত্তরের প্রেসিডেন্ট সেক্রেটারি এবং আমাদের 16 আসনের অভিভাবক জননেতা জনাব আমিনুল হক ভাই আমাদেরকে এই কমিটিটা উপহার দিয়েছে। সেই কারণে আমি এবং আমার সদস্য সচিব আমরা সত্যি খুব আনন্দিত। একটা ব্যাপার কি যে এক একটা, আমি আমাদের থানায় বলি, আমাদের থানায় নিয়ার অ্যাবাউট হাজার খানেক লোক সক্রিয়ভাবে রাজনীতি করে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, কিন্তু আমরা কিন্তু কমিটিতে এসেছি 31 জন। হ্যাঁ, যারা বাদ পড়ে তারাও যোগ্য, অযোগ্য কেউই না। এখন নেতৃত্বটা হচ্ছে গিয়ে অনেকটা গড গিফটেড, জন্ম মৃত্যু বিয়ে যেমন গড গিফটেড, নেতৃত্বটাও গড গিফটেড। তো যারা বাদ পড়ছে তারা যে অযোগ্য সেটা না, সবাই যোগ্য। বাদ পড়ছে তারা অবশ্যই অবশ্যই তারা কমিটিতে আসবে, হয়তোবা সামনে যখন ওয়ার্ড কমিটিগুলি হবে তাদেরকে সেখানে আমরা মূল্যায়ন করার চেষ্টা করব। আসলে পিয়ার পদ্ধতির একটা জলজন্ত উদাহরণ হচ্ছে নেপাল। পিয়ার পদ্ধতিটা হচ্ছে এমন একটা পদ্ধতি যেখানে মানুষের যোগ্যতার মাপকাঠিতে আসে না, সেখানে হচ্ছে অনেকটা ভাগাভাগি সিস্টেম। তো আমরা বিগত 53 বছর যে ধারায় আমরা রাজনীতি করে আসছি বা বাংলাদেশ যেভাবে পরিচালিত হচ্ছে আমরা সেভাবেই চাই। আর কিছু রাজনৈতিক দলগুলি তারা তাদের মানে হীন স্বার্থ চরিতার্থ করার জন্য পিয়ার নামক এই শব্দটার উৎপত্তি করেছে। তা আমরা এটার ঘোর বিরোধী, কারণ এদেশের মানুষ পিয়ার বুঝে না। আপনি যদি সাধারণ একটা মানুষ চার দোকানদার বা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করেন যে ভাই পিয়ার পদ্ধতিতে নির্বাচন হবে, সে বলবে পিয়ার কি? তো যেই বিষয়টা মানুষ বুঝেই না সেটা সুফল আপনি কিভাবে পাবেন?
বিশেষ করে ঢাকা 16 আসন আমিনুল হক ভাই, তাকে আমরা বিপুল ভোটে বিজয় করে আনার লক্ষ্যে আমরা বিভিন্ন কার্যক্রম গ্রহণ করতেছি এবং অলরেডি গ্রহণ করেছি। সেই কার্যক্রমগুলো আমরা এগিয়ে নেওয়ার জন্য সকলকে ঐক্যবদ্ধ করেই কাজ করব ইনশাল্লাহ। ক্ষেত্রে জনমূলক সেবা, হ্যাঁ, এলাকায় বিভিন্ন এলাকায় যেই সমস্ত সমস্যা আছে, ইতিপূর্বে আমাদের ঢাকা 16 আসনের অভিভাবক জনাব আমিনুল হক ভাই অলরেডি 15টা ডিপ টিউবওয়েল উনি স্থাপন করেছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় উঠান বৈঠক করতেছে, সেখানে তাদের সমস্যাগুলো তুলে ধরছে এবং তাৎক্ষণিক যেটা উনি পারছেন সাহায্য সহযোগিতা করে সেটা উনি করতেছেন। আর যেগুলো হয়তো ওনার হাতের বাহিরে সেগুলো নিয়ে উনি বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে কথা বলে উনি ওগুলো নিয়ে কাজ করতেছেন। আমরা সেগুলো ভাইয়ের সাথে, ভাইয়ের পাশে থেকে আমরা সেই কাজগুলো এগিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। আন্দোলন করতেছে, আসলে জনগণ তাদের সাথে আছে কিনা সেটা আগে বুঝতে হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সর্ববৃহৎ দল এবং আমাদের এই দলের প্রতি সাধারণ মানুষের সমর্থনটাই বেশি। হ্যাঁ, আমাদের নীরব ভোটার বেশি। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা পিয়ার পদ্ধতির ব্যাপারে আমাদের কোনো আগ্রহ নাই। আপনারা নির্বাচনে আসেন, জনগণ যাকে চাইবে সেই নির্বাচিত হবে।